তো দেখো, মেকানিক্যাল ডিপার্টমেন্ট নিয়ে আলোচনা করতে গেলে আগে আমাকে জানতে হবে ডুয়েটে মেকানিক্যাল ডিপার্টমেন্টের জন্য সিট সংখ্যা কয়টা। আসলে মেকানিক্যাল ডিপার্টমেন্ট বলতে আমি শুধু ডিপ্লোমার মেকানিক্যাল বলতেছি না, mechanical, power, RAC, mechatronics, automobile আরও আদার্স বেশ কয়েকটা সাবজেক্ট আছে। তো দেখো, আমি যদি মেকানিক্যাল ডিপার্টমেন্টের সিট সংখ্যা নিয়ে আলোচনা করতে চাই তাহলে আমাদের ডুয়েটে মেকানিক্যাল ডিপার্টমেন্টের সিট সংখ্যা টোটালি 180টা, মেকানিক্যালের জন্য 120টা, আইপির জন্য 30টা, এমএমইর জন্য 30টা। গত 23-24 সেশনের ডুয়েট ভর্তি পরীক্ষার আগে মেকানিক্যাল ডিপার্টমেন্টের জন্য পরীক্ষা হতো ডুয়েটের দুইটা, কিন্তু 23-24 সেশনে টোটালটাকে একসাথে করে মেকানিক্যাল ডিপার্টমেন্টের এখন কম্বাইন্ড পরীক্ষা হয়। কম্বাইন্ড পরীক্ষাতে টোটালি 100 সিট, 180 সিটের বিরুদ্ধে স্টুডেন্টরা লড়াই করে। তো সেখানে আমাদের সিটের সংখ্যা হচ্ছে 180টা। তো এই তিনটা ডিপার্টমেন্টে চান্স পাওয়ার জন্য আমাদের কোন কোন টপিকগুলো পড়া লাগবে বা আমাদের কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, আমরা সেটা নিয়ে আলোচনা করবো। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জানিয়ে রাখি, আজকে আমি মূলত ম্যাথ টপিক নিয়ে আলোচনা করব এবং এর বাইরে যে থিওরিটিক্যাল যে সাবজেক্টগুলো আছে আমি তার কিছু কিছু তোমাদেরকে ধারণা দিব। তো যদি আমি মেকানিক্যাল ডিপার্টমেন্টের সিলেবাস নিয়ে আলোচনা করতে চাই, আমি তোমাদের প্রথমেই বলেছি যে মেকানিক্যাল ডিপার্টমেন্টে আমাদের টোটালি পরীক্ষা হয় 150 মার্কের, মানে 150 মার্কের। তো সেখানে আমাদের স্টেম থেকে একটা ম্যাথ থাকে, বেসিক ইলেকট্রিসিটি থেকে একটা থাকে, হাইড্রোলিক্স থেকে একটা থাকে, থার্মোডাইনামিক্স থেকে একটা থাকে, মেকানিক্স থেকে একটা থাকে। আমি ওইদিকে পরে আসি, ওখানে কিছু টপিক আছে, কারণ এইটা যেহেতু আমাদের মূল বই মানে মেইন সাবজেক্ট, তো আমি এটা নিয়ে আলোচনা করি। তো তোমরা এখন বলতে পারো ভাই প্রত্যেকটা থেকে একটা করে ম্যাথ থাকবে। আসলে আবার ওই যে আমি একই কথা বলি যে ডুয়েটের এখন একটু ভর্তি পরীক্ষা সিস্টেম একটু চেঞ্জ হয়েছে। তো দেখা গেছে কোনো কোনো টপিকে দেখা যাচ্ছে থার্মোডাইনামিক্স থেকে দুইটা ম্যাথ দিয়ে দিয়েছে, মার্কোমি অথবা হাইড্রোলিক্সের দুইটা ম্যাথ দিয়ে দিয়েছে। আমি যেবার পরীক্ষা দিই সেবার আমি যেবার চান্স পাই সেবার হাইড্রোলিক্স থেকে দুইটা ম্যাথ ছিল, একটা ছিল 9 মার্কের, একটা ছিল 14 মার্কের। তো এরকম হচ্ছে আর কি এখন। আর আমি মনে করি ভবিষ্যতে এরকমই চলবে আর কি, আসলে ওরকম বলা যাবে না। তো আগে যদি আমি এখন থেকে সেম 4-5 বছর আগে যাই, আমি যদি স্ট্রেংথ অফ ম্যাটেরিয়ালসের কথা বলি, এখান থেকে একটা ম্যাথ থাকতো 14 মার্ক, বেসিক ইলেকট্রিসিটি থেকে একটা ম্যাথ থাকতো সেটাও 14 মার্ক, মানে প্রত্যেকটা টপিক থেকে আমার 14 মার্কের ম্যাথ থাকতো। কিন্তু এখন দেখা যাচ্ছে এখন আর ওই 14 মার্কের যে ম্যাথটা ছিল সেটা ফিক্স না। আগে আমরা বলতে পারতাম যে এখান থেকে 5 14 70 মার্ক আসবে, কিন্তু এখন আসলে এটা বলা সম্ভব হচ্ছে না, কারণ এখন স্যাররা কোশ্চেনের প্যাটার্ন যেহেতু চেঞ্জ করছে, এখন দেখা যাচ্ছে স্ট্রেংথ থেকে একটা ম্যাথ 10 মার্ক দিতে পারে, 12 মার্ক দিতে পারে, এটা ম্যাথের উপরে ডিপেন্ড করবে। কারণ একটা ম্যাথ যদি বড় হয় সেখানে 14 মার্ক থাকতে পারে, ছোটো ম্যাথ হলে ওটা 7 মার্ক থাকতে পারে, 9 মার্ক থাকতে পারে, 10 মার্ক থাকতে পারে। কিন্তু এই যে আমাদের যে পাঁচটা টপিক, এই পাঁচটা টপিক থেকে পাঁচটা ম্যাথ মাস্ট বি আসবে। তাহলে তোমরা বুঝতে পারছো যে আসলে এই পাঁচটা টপিক কতটা ইম্পর্টেন্ট। তো দেখো, এখন হাতের ডান পাশের টপিকগুলো শুরু করা যাক। তো প্রথমে আসছে থিওরি ম্যাথ। আসলে থিওরি ম্যাথ এটা আমার সম্পূর্ণ নিজের দেওয়া নামই তোমরা বলতে পারো। তাহলে থিওরি ম্যাথ বলতে কি, এখন থেকে তুমি যদি ডুয়েটে বিগত 4-5 বছর আগে যাও, থিওরি ম্যাথকে খুব একটা গুরুত্ব দেওয়া হতো না। থিওরি ম্যাথ বলতে আমি এখানে বোঝাচ্ছি আমাদের কিছু কিছু থিওরিটিক্যাল টপিক আছে যেগুলো অ্যাডমিশনের জন্য অনেক ইম্পর্টেন্ট, যেমন foundry and pattern making, welding, machine tools production, planning and engineering, বা তোমরা মেট্রোলজি যেটাকে অনেকে বলতে পারো ডিপ্লোমাতে পড়ে আসছো। তো এই টপিকগুলো ম্যানুফ্যাকচারিং প্রসেস থাকতে পারে। তো এই টপিকগুলোর ভিতরে কিছু কিছু ম্যাথ আছে। তো আমি এইটাকে মূলত থিওরি ম্যাথ নাম দিয়েছি। তো এইটাকে বিগত 4-5 বছর আগে কম গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচনা করলেও গত কয়েক বছর দেখা যাচ্ছে এখান থেকে মোটামুটি প্রত্যেক বছরে ম্যাথ আসে। আমি যদি তোমাদেরকে উদাহরণ হিসাবে দিই, এবার যে 23-24 সেশনে মেকানিক্যাল আইপি এমএবি ডিপার্টমেন্টের পরীক্ষা হয়েছে, আমাদের এখান থেকে দুইটা ম্যাথ আসছে। একটা ছিল অবচিতি আর একটা আসছিল ক্লিয়ারেন্স এবং টলারেন্স। ক্লিয়ারেন্স এবং টলারেন্স থেকে আমি যতদূর শুনেছি এই দুইটা থেকে এখান থেকে আসছিল 12 মার্ক, এখান থেকে আসছিল 12 মার্ক। তো তোমরা বিশ্বাস করবা কিনা জানি না, আসলে এই 12 মার্ক পাওয়া মানে 12 12 24 মার্ক, আসলে এই থিওরি ম্যাথের এই মার্ক পাওয়া খুবই সহজ। কারণ এই থিওরি ম্যাথের মধ্যে থেকে মানে খুবই ছোট একটা সিলেবাসে কিছু কিছু ম্যাথ করলে তুমি ডুয়েটের হলে দেখা যাচ্ছে তুমি ওই ম্যাথগুলোর অ্যান্সার করতে পারবা। এরপরে আমাদের নতুন এবার যে টপিকটা, মানে এর আগেও যদিও অ্যাড ছিল কিন্তু বিগত সালে দেখা যায় নাই, কিন্তু এবার আমাদের প্রোগ্রামিং থেকে একটা প্রোগ্রাম দিয়েছিল, এটা মোটামুটি মেবি 12 মার্ক ছিল আমি যতদূর শুনতে পেয়েছি। এরপর আসে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। ইঞ্জিনিয়ারিং ড্রয়িংয়ের ভিতরে আমাদের এখান থেকে আমি যখন পরীক্ষা দিই, আমি যেবার আইপি ডিপার্টমেন্টে পরীক্ষা দিই, আমি যেবার চান্স পেয়েছি সেবার আমি দুইটা ডিপার্টমেন্টে চান্স পেয়েছিলাম, আমি সেবার দুইটাতে পরীক্ষা দেওয়ার সুযোগ পেয়েছিলাম আর কি। কিন্তু এই যে 23-24 সেশন থেকে টোটালি তোমার একটা ডিপার্টমেন্টে পরীক্ষা হচ্ছে, মানে কম্বাইন কোশ্চেনের পরীক্ষা হচ্ছে। তো আমার সময় ড্রয়িং থেকে আইপি ডিপার্টমেন্টে একটা ড্রয়িং এসেছিল, আসলে এই ড্রয়িংগুলো একদম বেসিক লেভেলের ড্রয়িং আসে। তো এই ছিল আমাদের মোটামুটি মেকানিক্যাল ডিপার্টমেন্টের অ্যাডমিশনের সিলেবাস। তো এই সব মিলে আমাদের টোটালি মার্ক আসে 150 মার্ক, বা যেটাকে 150 মার্ক বলতে পারো। তো এখন দেখো আমি আসলে কোশ্চেনের প্যাটার্ন নিয়ে একটু আলোচনা করি। তো বিগত সালে দেখা গেছে ডিপার্টমেন্ট থেকে আমাদের মোটামুটি ওইদিকে 12টা এমসিকিউ থাকতো, 2 মার্ক করে পার এমসিকিউ এর মার্ক। তো ওই 2 মার্কে 12 দুগুণে 24 মার্ক। তাহলে আর আমাদের এদিকে 126 মার্কে থাকতো ম্যাথ প্লাস থিওরি, কারণ এই যে আমি তোমাদের আগে বলে দিয়েছি যে কিছু কিছু আমাদের থিওরি টপিক আছে। তো এই সব মিলে আমাদের ম্যাথ থাকে, মানে মার্ক থাকে 150 মার্ক। কিন্তু গত 23-24 সেশনে একটু স্যাররা কোশ্চেনের প্যাটার্ন চেঞ্জ করছে। আমাদের এমসিকিউ ডিপার্টমেন্ট থেকে ছিল 15টা, সেখানে ছিল 15 ইন্টু 2, 15 ইন্টু 2 30 মার্ক, আর 120 মার্কের ছিল এর ম্যাথ প্লাস থিওরি। আমি তোমাদের ডুয়েটের এখন এক্সামের সিস্টেমও চেঞ্জ হয়েছে, আগের নিয়মই আর নেই। আমি তোমাদের সেটা নিয়েও পরবর্তী ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আশা করি সকলে বুঝতে পেরেছ। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।